এখন তো শ্রাবণ মাস চলছে, সবাই জানো। তা আমি আজকে বাড়িতে যেভাবে নিরামিষ খিচুড়ি বানাই সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করতে এলাম। তো এখানে 250 মুগের ডাল নিয়েছি, ভেজে নেবো লাল লাল করে। আর এখানে 250 গোবিন্দভোগ চাল নিয়েছি, একবারই ধুয়েছি, বেশি ধোয়ার দরকার নেই, গন্ধটা নাহলে চালে চলে যাবে। তা আজকে রান্নাটা কড়াতেই করব। তা জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিচ্ছি তেলে। এবার কাজু কিশমিশগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখানে 200 পনির আছে, পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর এবার আর একটু তেল দিয়ে এবার আমি এখানে দুটো আলু দুটো গাজরকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, লাল লাল করে একটু ভেজে তুলে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, চালও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সব কিছু মিশিয়ে দেবো। এখানে নুন আর হলুদ আর চিনি, চিনিটা একটু বেশি দিতে হবে কেন নিরামিষ খিচুড়ি, চিনি না দিলে ভালো লাগবে না। এবার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সুন্দর করে ডালটা চালটাকে সুন্দর করে মিশিয়ে নেবো। হলুদ, চিনি, নুন সব সুন্দর করে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে এবার আলু আর গাজর ভাজাটা দিয়ে দিলাম। এবার একটু সেদ্ধ হবে যাতে, সেই জন্য আগে দিয়ে দিলাম। আর এবার এখানে কাঁচা লঙ্কা, জিরে আর আদা বাটাটা দিয়ে দিলাম। আর এগুলোকে আমি ভাজিনি কেন বলো তো, কাঁচা একটা যে গন্ধ ছাড়ে বেশ খেতে ভালো লাগে, সেই জন্য আর ভাজিনি, আমি কাঁচাটা দিয়ে দিলাম। আর এখানে ওই আলু ভাজা আর গাজর ভাজার তেলে আর একটু তেল দিয়ে আমি এবার ফোড়নগুলো ভেজে নেবো। কাঁচা লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে এবার দিয়ে দেবো। খিচুড়ির রঙটা দেখো কত সুন্দর হয়েছে, ভালো করে মিশে গেছে সুন্দর করে। এবার ফোড়নটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো আর একবার। আর কাজু আর পনিরগুলো আমি দিইনি, এবার এখন দিচ্ছি, কেন পনিরগুলো ঘেঁটে যাবে খুন্তির ডগে ডগে, সেই জন্য আমি লাস্টে এবার দিয়ে গ্যাস অফ করব। তা ভালো করে দিয়ে এবার মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে এবার গরম মশলা মিশিয়ে নেবো সুন্দর করে। আর এবার এক চামচি ঘি দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার চাপা দিয়ে দেবো। আর ওপর থেকে একটু কাজু আর পনির আমি রেখেছিলাম, সেটাকে সাজিয়ে দিয়েছিলাম। আর ভীষণ ভালো খেতে হয় নিরামিষ পনিরের খিচুড়ি, তোমরা একবার হলেও বাড়িতে বানাবে।